দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। আজ শুভ জন্মাষ্টমী মহা মহোৎসব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার দুশো একান্ন বৎসর পূর্বে মথুরার কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু তিনি সাধারণ মানুষের মতো আবির্ভূত হননি। শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে প্রেম মৈত্রী ভালোবাসা প্রতিষ্ঠিত করেছিলেন। আজকের দিনেও তার সেই জীবন আদর্শ বাণী সমভাবে প্রযোজ্য। সমগ্র বিশ্বে ইস্কনের শাখা কেন্দ্র ছাড়াও হোয়াইট হাউস, কমন্স হাউসও এই জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে। ইস্কন মায়াপুরে তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলছে। প্রথম দিন ছিল অধিবাস, দ্বিতীয় দিন ভোর সাড়ে চারটে থেকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সারাদিন ব্যাপী এবং মধ্যরাত্রি পর্যন্ত বিভিন্ন কার্যক্রম চলছে এবং তার পরবর্তী দিনে সাতাশ তারিখে হবে নন্দোৎসব এবং ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের একশো আঠাশতম শুভ আবির্ভাব জন্মজয়ন্তী। এই উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা, তিনি পৃথিবীতে শান্তি, মৈত্রী, প্রেম, ভালোবাসা প্রতিষ্ঠিত করুন আজকের শুভ দিনে, এটি আমাদের প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
আজ ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভগবত পুরাণ সহ একাধিক পুরাণে শ্রীকৃষ্ণের জন্মের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মধ্যরাতে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন শ্রী বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ। দ্বাপর যুগে কৃষ্ণ যেদিন জন্মেছিলেন, যে সেদিন ছিল বুধবার ও রোহিণী নক্ষত্র। ভাদ্র কৃষ্ণাষ্টমীর মধ্যরাতে কৃষ্ণের জন্ম হয়, তাই তিনি হলেন চন্দ্রবংশী। বুধকে মনে করা হয় চন্দ্রের ছেলে, সেই কারণে বুধবার দিনটি জন্মের জন্য বেছে নিয়েছিলেন তিনি। এই জন্ম অষ্টমী উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের ঐতিহ্যবাহী শ্রী পুণ্ডরীক গৌড়ীয় মঠ রীতিমতো সেজে উঠছে জন্মাষ্টমী উপলক্ষে। এই মঠের বয়স বিরাশি বছর। সারা মঠ জুড়ে এখন রীতিমতো তোড়জোড় তুঙ্গে। তবে বৈষ্ণব মতে আগামীকাল উদযাপন হবে, পাশাপাশি অভিষেক হবে। এছাড়াও থাকবে হাঁড়ি থেকে ভেঙে মাখন খাওয়া, রীতিমতো সেজে উঠছে সারা মাঠ।
উল্লেখ্য, সারা রাজ্য জুড়ে নাম রয়েছে বালুরঘাটের ঐতিহ্যবাহী শ্রী পুণ্ডরীক গৌড়ীয় মঠের। দূরদূরান্ত থেকে ভক্তবৃন্দ এই মঠে এসে থাকে। এই জন্মাষ্টমী উপলক্ষে মঠ চত্বর জুড়ে বসে বহু দোকান, এক মেলার আবহ তৈরি হয়। জিলিপি এবং মিষ্টি সব রকম বিক্রি হয় এই মেলায়। এক কথায় সারা জেলা জুড়ে ব্যাপক সাড়া ফেলে এই জন্মাষ্টমী উৎসব বালুরঘাটে। বালুরঘাট থেকে আবির রঞ্জন দাসের রিপোর্ট, এক্সপ্রেস কলকাতা।
নমায় বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমঃ।